কথা বলবো ইভো ই ব্যাচ বা এই যে ই যে চিহ্নটা দেখতেছো, এটাতে ক্লিক করলে তোমরা এখানে EVO ACCESS নামের অনেকগুলো অপশন দেখতে পাও। তখন সবার কথা ভাই ইভো অ্যাক্সেসটা কি? তো ইভো অ্যাক্সেসটা অলরেডি ইউআইডি দিয়ে বিক্রি করা শুরু হয়ে গেছে। তো EVO ACCESS কি আমি তোমাদের বুঝাই। এই যে তিন দিন, তিন দিনে যেটা, এইটাতে এইখানে দেখানো সমস্ত কিছু, এইখানে যে জিনিসগুলো দেখতেছো এটা তোমরা তিন দিন পর্যন্ত ফ্রি চালাইতে পারবা। কয়দিন? তিন দিন পর্যন্ত এই সমস্ত কিছু তোমার আইডিতে এরকম ই লেখা শো করবে, এই যে এইটা শো করবে, এই ইভো গানগুলো চালাইতে পারবা ফ্রি পেড, যত পেড আছে যত ক্যারেক্টার আছে তিন দিন পর্যন্ত ফ্রি চালাইতে পারবা। তারপর তিন দিন পর আর তোমাদেরকে চালাই দিতে হবে না। That's mean তোমাদেরকে বুঝাইতে এটা ভাড়া নেওয়ার মতো। আমরা যেরকম ডেকোরেটর থেকে একটা বক্স ভাড়া নিয়ে আসি, বক্স নিয়ে এসে সারাদিন তাতে দুই তিন দিনের জন্য ভাড়া নিয়ে আসি, তিন দিন ধুমায়া বাজাইলাম, তিন দিন শেষ, ডেকোরেটররা তার বক্স নিয়ে চলে যাবে। তার মানে ইভো আমাদেরকে এটা ভাড়া সিস্টেম দিচ্ছে, আমাদেরকে এটা ভাড়া দিচ্ছে। তো তোমাদেরকে এটা বুঝতে হবে। সাত দিনেরটাও সেম, সাত দিনে যেটা সেটা নিলেও আমরা এই জিনিসগুলা সাত দিন পর্যন্ত ফ্রি পাবো। সাত দিন শেষ তো আমাদের থেকে গেরিনা আর আমাদের আইডিতে শো করবে না, আমরা নিতেও পারবো না। তিরিশ দিনেরটা, তিরিশ দিনেরটাও সেম, তিরিশ দিনেরটাও আমাদেরকে গেরিনা ভাড়া দিচ্ছে, তিরিশ দিন পর্যন্ত আমরা এই জিনিসগুলো আইডিতে ফ্রিতে পাবো। তিরিশ দিন শেষ, তারপর আমরা আইডিতে চালাইতে পারবো না। আমি আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। EVO ACCESS মানে হচ্ছে এই জিনিসগুলো আমরা ভাড়ায় নিচ্ছি তিন দিন, সাত দিন, তিরিশ দিন। তো তোমাদের যেরকম ইচ্ছা সেরকম তোমরা যেগুলো ইচ্ছা ভাড়ায় নিতে পারো। তোমাদের ভাই তোমাদের শখ, তোমাদের যদি শখ হয় জিনিসগুলো ভাড়ায় নিতে পারো। তিন দিনেরটা তিন দিন, সাত দিনেরটা সাত দিনের জন্য, তিরিশ দিনেরটা তিরিশ দিন, বুঝতেই পারতো। এখন যতদিনের তোমরা নিতে থাকবা, তিন দিনেরটা তুমি যতবার ইচ্ছা নিতে পারবা। সাত দিনেরটা তুমি বলো ভাই সাত দিনেরটা আমি দুইবার নেবো, চোদ্দো দিন হবে। সাত দিনেরটা তিনবার নিবা, একুশ দিন হবে। তিরিশ দিনেরটা তুমি এক বছরের নিবা, তাও হবে। তুমি যতবার ইচ্ছা নিতে পারবা, কোনো সমস্যা নেই। তিন দিনেরটা তুমি দুইবার নিলে ছয় দিন, তিনবার নিলে নয় দিন, চারবার নিলে বারো দিন, এখানে কোনো সমস্যা নাই। তুমি এটা যতবার ইচ্ছা নিতে পারবা। কিন্তু আমি মনে করি না যে এটা খুব ভালো জিনিস, কারণ গেরিনের থেকে কেন তোমরা ভাড়া নিবা, কারণ বাকিটুকু তোমাদের ইচ্ছা। আশা করি আমি বুঝাইতে পারছি।